কিন্তু আমরা দেখেছি মুখোশ পরে, হেলমেট পরে, প্রশাসনের সাথে সাথে লাঠি ছোটা নিয়ে তারা এসে আমাদের ভাইদের উপরে শান্তিপ্রিয় কর্মসূচিকে অশান্তি করে তুলেছে। আমাদের লোকদেরকে লাঠি চার্জ করেছে, রক্তাক্ত করেছে, প্রশাসন অনেককে ধরে থানায় নিয়ে গেছে। আমি এখনো বলবো চট্টগ্রামের প্রশাসনকে, অনতি বিলম্বে আমার ভাইদেরকে ছেড়ে দেন। মব সৃষ্টি করে খুনের রাজ্য এই বাংলাদেশকে হতে দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা খুন নির্মম, খুনিরা দেশের দুশ্মন, সমাজের দুশ্মন, কথা বলেন ঠিক কিনা বলেন? এক মা তার চোখের পানিতে আকাশ বাতাস ভারী হয়ে গেছে, ছোট্ট বাচ্চা মাহেরার কান্নার আওয়াজে আকাশ বাতাস ভারী হয়ে গেছে, এক স্ত্রী বিধবা আর স্ত্রী কান্নার আওয়াজে আকাশ বাতাস ভারী হয়ে গেছে। আর সেই ইমাম এখন কবরে শুয়ে রয়েছে। সেই ইমামের হত্যাকারীদেরকে আইনের আওতায় আনা হচ্ছে না। আজকে হয়তো রহিসউদ্দিন, কালকে কি কামাল উদ্দিন হতে পারে না? সে যদি একটা লোকের এক হাজার অন্যায় করলো তো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এটা ইসলামও জায়েজ নাই, রাষ্ট্রীয় আইনও জায়েজ নাই। কথা কোন ঠিক না? আজকে যারা লাঠি নিয়ে নামছো, কোন কারণে নামছো? আমরা কি রাজনীতি কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করতে নামছিলাম? সারা জীবন রাজনীতিবিদদের লুঙ্গি তলে থাকা চা কফি খাইছো, লাস্টে এসে আমরা সুন্নিদেরকে রাজনীতির ট্যাগ দাও। সুন্নিরা দুনিয়ার দালালি করে, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে। কথা বলেন ঠিক? আজকে আমাদের প্রায় আঠারো জনকে অযথা শান্তিপ্রিয় মিছিল থেকে ধরে নিয়ে জেলে চলে নিয়ে গেছে। আমি তার তীব্র নিন্দা জানাই। এবং এটাও শুনতেছি, একটু আগে আসার সময় শুনছিলাম পুবাইল আমাদের মসজিদের এক মসজিদের খতিবকে রাত্রে দেড়টার সময় ধরে নিয়ে গেছে। এখন শুনতেছিলাম তাকে মিথ্যা মামলা দিয়ে চালান দিয়ে দিবে। আমি গাড়িতে বসে পুবাইল ওসি সাহেবকে ফোন দিলাম, যা আমি বলছি যে রইসুদ্দিনের হত্যাকে হত্যাকারীকে গ্রেফতার করতে হবে, Ahle Sunnat Wal Jamaat এর কাউকে অযথা হয়রানি করে গ্রেফতার করা যাবে না। তিনি আমাকে বলছেন ইমাম সাহেবকে ছেড়ে দিবেন। এখন আসার আগে আমার সাথে কথা হয়েছে, আমি আশা করবো তিনি ছেড়ে দিবেন। উপরের তদবিরে আপনারা নিজেদের পুলিশ প্রশাসনের আদর্শকে দাফন করবেন না। যাদের টুকায় আপনারা চলেন, যাদের হামকি ধুমকিতে আপনারা চলেন, কোন এক সময় দেখা যায় তারা নিজেরা নিজেকে আত্মগোপন করে শেষ পর্যন্ত জনতার সামনে পুলিশকে বাড়াইয়া দেয়। পুলিশ আপনারা নিরপেক্ষ হয়ে যান, পুলিশ আপনারা জনতার হয়ে যান, দেখবেন এই বাংলাদেশের ক্ষমতায় শান্তি চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? তো আজকের এই প্রোগ্রাম শান্তিপ্রিয় প্রোগ্রাম। আমরা সুন্নির ঘরে একজন ইমামকে মব সৃষ্টি করে হত্যা করা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। প্রশাসন যদি প্রথম থেকে মামলা নিয়ে নিত তাহলে আমরা কখনো রাজপথে নামতাম। ওনারা দেরি করতেছেন দেরি করতেছেন, আট দিন পরে আমরা আজকে অবরোধ দিছি। যদি প্রথম দিক দিয়ে মামলা নিত আমরা কি অবরোধ দিতাম?
অবরোধ দিয়েছি মাত্র কয় ঘন্টা? কতক্ষণ? কয় ঘন্টা? তিন ঘন্টা। তিন ঘন্টা অবরোধ দিয়েছি, অনেকের ভয় ঢুকে গেছে। প্রশাসন বলতেছে আপনারা রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন। অবশ্যই প্রশাসন বললে আমরা রাস্তা ছেড়ে দিব, কিন্তু আমরা দেখেছি মুখোশ পরে, হেলমেট পরে প্রশাসনের সাথে সাথে লাঠি ছোটা নিয়ে তারা এসে আমাদের ভাইদের উপরে শান্তিপ্রিয় কর্মসূচিকে অশান্তি করে তুলেছে। আমাদের লোকদেরকে লাঠি চার্জ করেছে, রক্তাক্ত করেছে। প্রশাসন অনেককে ধরে থানায় নিয়ে গেছে। আমি এখনো বলবো চট্টগ্রামের প্রশাসনকে, অনতি বিলম্বে আমার ভাইদেরকে ছেড়ে দেন। এক ভাই বলতেছেন আপনার রাস্তা ছাইরা আন্দোলন করেন। আমি বলবো তিনি প্রশাসন হোক আর জনতা হোক, উনি হরতাল কারে কয় এটি জানে না। রাস্তা ছাইরে যদি দন লাগে, এটার কি হরতাল কর? হরতাল দেওয়া যদি যৌক্তিক দাবি আদায় করতে না পারেন, কেউ যদি আপনাকে রাষ্ট্রীয়ভাবে অবহেলা করে, আপনার কথার মূল্যায়ন না করে, তখন আপনি রাজপথে শক্তি প্রদর্শন করে ওই দাবি আদায় করার নাম হলো হরতাল। কথা কন ঠিক? আমরা রাস্তা ছেড়ে দিয়েছি, রাস্তা ছেড়ে দিতে গেছি, এটার নাম হরতাল না। তিন ঘন্টা দিছি, আমরা আগেই বলে দিছি হরতাল হবে, অবরোধ হবে। তো গাড়ি ঘোড়ার দরকার ছিল নয়টা থেকে বারোটা, যেহেতু এরপর আমরা গাড়িটা ছাড়ি, যেন আমাদের গাড়ির কারণে জনদুর্ভোগ না হয় এবং গাড়িতে যারা যাবে তাদের জন্য কষ্ট না হয়, তারাও তো একটা হিসাব করে গাড়িটা ছাড়া দরকার ছিল। এটা কি গোপনে হয়েছে না প্রকাশে হয়েছে? তো গাড়ি হরতাল হবে, অবরোধ হবে, এক মা তার চোখের পানিতে আকাশ বাতাস ভারী হয়ে গেছে, ছোট্ট বাচ্চা মাহেরার কান্নার আওয়াজে আকাশ বাতাস ভারী হয়ে গেছে, এক স্ত্রী বিধবা আর স্ত্রী কান্নার আওয়াজে আকাশ বাতাস ভারী হয়ে গেছে। আর সেই ইমাম এখন কবরে শুয়ে রয়েছে। সেই ইমামের হত্যাকারীদেরকে আইনের আওতায় আনা হচ্ছে না। আজকে হয়তো রহিসউদ্দিন, কালকে কি কামাল উদ্দিন হতে পারে না? সে যদি একটা লোকের এক হাজার অন্যায় করলো তো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এটা ইসলামও জায়েজ নাই, রাষ্ট্রীয় আইনও জায়েজ নাই। কথা কোন ঠিক কিনা? আর আমার রইসউদ্দিনকে সম্পূর্ণ মিথ্যা অপবাদ দিয়ে হত্যা করা হয়েছে। কথা কোন ঠিক কিনা? তো আইন হাতে তুলে আপনি মেরে ফেলবেন, এটা কি কোনো রাষ্ট্রের ব্যবস্থা হতে পারে? এই জন্য আমরা দাবি জানাইছি, রাস্তা সাইড আপনারা আন্দোলন করেন। তিন ঘন্টা আন্দোলন করার পরে তিন ঘন্টা তো ছাড়িয়ে দিলাম আমরা। আমরার উপরে দরকার আছে ফাল দায়া লাঠি চার্জ করার। এরপরে যারা আমি মাঝখান দিয়ে ঢুকছে, আমি মনে করবো তারা এখনো মানুষ হতে পারে নাই। আমি সেদিন চট্টগ্রাম বলছি, একটা খামচি দিছি আপনার শরীরে, আপনার ব্যথা লাগছে, আপনি মানুষ। আরেকজনের ব্যথা পাইছে, যদি আপনার গায়ে না লাগে তাহলে আপনি অমানুষ। মানুষের দুঃখে দুঃখী হতে হয়। আজকে যারা লাঠি নিয়ে নামছো, কোন কারণে নামছো? আমরা কি রাজনীতি কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করতে নামছিলাম? সারা জীবন রাজনীতিবিদদের লুঙ্গি তুলে থাকা চা কফি খাইছো, লাস্টে এসে আমরা সুন্নিদেরকে রাজনীতির ট্যাগ দাও। সুন্নিরা দুনিয়ার দালালি করে, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে। কথা বলেন ঠিক?
আজকে যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ। এইগুলো নিয়ে কাজ করতেছে আজকে দশ বারো দিন ধরে। কেউ আসবে কেউ যাবে, ক্ষমতার অপব্যবহার করবেন না, এক্স ওয়াই জেড যেই হন না কেন। আমাদের সুন্নিদের দ্বারা বাংলাদেশের কোনো রাজনীতিবিদদের ক্ষতি হয় নাই, হয়েছে? বরং তরিকাপন্থীদের ভোট নিয়ে তাদের উপকার হয়েছে। কথা কোন ঠিক কিনা? তবে এবার আমরা ইনশাল্লাহ একজোট, যেদিকে যাব একদিকে যাব, কিন্তু অপশক্তিদেরকে আমরা ব্যালটের মাধ্যমে ইনশাল্লাহ শাস্তি শায়েস্তা করে দেবো ইনশাল্লাহ, ঠিক কিনা বলেন? আমরা রাজনীতি করি না না করি করি না তো, আমার তো কোনো রাজনৈতিক দলের কোনো সদস্য পদ আমি নাই, কিন্তু রাজনীতি না করলেও কিন্তু একটা ভোট তো আছে, আছে কিনা বলেন? ইনশাল্লাহ। যাই হোক, আমার রইসুদ্দিনের বিচার চাই কি চাই না? আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে, আমিন কন, আরো জোরে কন আমিন। হ্যাঁ, তিন ঘন্টার অবরোধ দিয়েছি, মাথা নষ্ট। যদি চব্বিশ ঘন্টা দিতাম। সুন্নিরা যে পারে, কুমিল্লা বিশ্ব রোডে প্রমাণ হয়েছে না আজকে? আমি বলে দিব সামনে কোনো বাংলাদেশে হবে না, এই দিকটা হবে কুমিল্লা বিশ্ব রোড, আর ওই দিকটা হবে চট্ট না সিলেটের মাধবপুর, আর কোথাও করতে হবে না। এই দুই জায়গার দ্বারা মধ্যে দেখবেন সব সৃষ্টি করে দেবো। কথা কোন ঠিক না বেটে? মব সৃষ্টি করে খুনের রাজ্য এই বাংলাদেশকে হতে দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা খুন নির্মম, খুনিরা দেশের দুশ্মন, সমাজের দুশ্মন, কথা বলেন ঠিক কিনা বলেন? রাসূল এসেছেন গজব হয় না রহমত হয়ে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সংখ্যা বেশি হওয়ার পরেও আমরা একটু পিছিয়ে আছি একটা মাত্র কারণ, রাজপথে রাষ্ট্রীয়ভাবে আমাদের অবস্থানকে আমরা জানান দিতে পারি নাই। আমার পরিষ্কার কথা হলো, এখন আমরা Ahle Sunnat Wal Jamaat সুন্নি যারা আছি, আগে আমাদের নিজেদের ঐক্যের জোট হবে, তারপরে ব্যালটে ভোট হবে। এদেশে কেউই আমাদের পক্ষে কথা বলে না, আমাদেরকে সবাই ব্যবহার করতে জানে, আমরা নীরব দেখে আমাদেরকে ধমক দেয়। এবার আমরা ইনশাল্লাহ জায়গা মতো প্রমাণ করে দিব, ঠিক কিনা বলেন? আপনারা এক থাকবেন, চকলেট আর চা বিস্কিট খেয়ে কাহারও দলের দালালি করবেন না, মনে থাকবে? মাওলানা ভিতরে সাউন্ডটা ক্লিয়ার করেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা। কমায় মনিটরে সাউন্ড তুলে দিন। ওয়ালা আলি সাইয়্যিদিনা না। আর মিক্সারটা বন্ধ করেন। লা ইলাহা ইল্লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেটা ইতিপূর্বে কখনো ছিল না। অবস্থার আলোকে আমাদেরকে কখনো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষায় জজবা নিয়ে কথা বলতে হবে, আবার কখনো কখনো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জজবা নিয়ে কথা বলতে হবে। তো আজকের এই দেউরার মানুষ এখানে যারা এসেছেন, আপনাদেরকে তো সুন্নত বোঝাতে হবে না, কারণ আপনারা বহু বড়রার মানুষ, সুন্নির ঘরের সুন্নি। আমি সাড়ে পাঁচ মিনিট সময় আপনাদেরকে দেব, এটা আলাদা। ওয়াজের মাঝখানে কই, নাইলে পরে সুবিধা হইতো না। ওয়াজের মাঝখানে একটু কই, নাইলে সুবিধা হইতো না। গতকাল ওয়াজ করতে গেছিলাম কোড়াখাল, বাঙ্গুরা থানা। যাইয়া যখন বললাম যে গুরুস্থানে টেহা তুলতেইব, পরে পাঁচ লাখ টাকা তুলছি, মারা বাগান। যে মেয়েটা দোয়ায় হাত তুলছে, দোয়ার মধ্যে আয় পড়ছে আরো পাঁচ লাখ। হাত তোলার পরে পাঁচ লাখ আয় পড়ছে বিদেশ থেকে, এমুক এক লাখ, এমুক এক লাখ, দশ লাখ। তা আমার মনে হয় এই বাউন্ডারিটা করতে সব মিলে পাঁচ লাখ টাকা লাগতে পারে। পাঁচ লাখ টাকা হলে বাউন্ডারি হয়ে যাবো। আর এমনি ঈদগার মাঠের বাউন্ডারি না থাকলে সমাজের সৌন্দর্য ফুটে ওঠে না। এটা যদি সমাজবাসী যদি না বোঝে, এটা সমাজের জন্য সবচেয়ে বড় দুর্ভাগ্যজনক এবং দেউরাবাসীর জন্য দুর্ভাগ্যজনক। ঠিক আছে? শাহিন কমিশনের সম্মানী মানুষ, মেম্বার সম্মানী মানুষ, এই সম্মানী মানুষদের এলাকায় একটি দৃশ্যমান কিছু থাকুক, এটা আমাদের প্রত্যাশা। ঠিক আছে নি? এই জন্য এই পাঁচ লাখ টাকা এখন তুলতেইব। কয় লাখ? এই পাঁচ লাখ টাকা তোলা আমার লাগে কোনো ব্যাপারই না, যদি আপনারা দেন। আর ওয়াজের মাহফিল থেকে টেহা তোলার একজন মেশিন আছে। এই টেহা তোলার মেশিন হইল আমরা আহ না মাদ্রাসা নাম বলে লেগে রাজামারা সিনিয়র মাদ্রাসা প্রিন্সিপাল হুজুর। টেহা তোলার একটা মেশিন, মুখটার যে কি জাদু আর এত যে মায়া, কইলই দেয়ালা মানুষে। অন হুজুরের অসুস্থ শরীর নিয়ে হয়তো তখন বইয়া রইছে। আমি হুজুরকে আমার পক্ষ থেকে দোয়া দেই, আপনার সবাই দোয়া করেন আল্লাহ যেন হুজুরকে পরিপূর্ণ সুস্থতার সাথে ন্যাক হায়াত দান করে। একটা লোক হাত তুললে কেন হুজুর আমি ঈদগার মধ্যে আমার আব্বা আমার রুহের মাগফিরাতের জন্য আমি এক লাখ টাকা দিয়ে দিলাম, এমন একটা লোক দাঁড়ায় যান যে হুজুর যান, ঈদগার ঈদগার বাউন্ডারিটা থাকবে, দিয়া যায়, অন্তত পক্ষে যেন হ্যাঁ কি কি বৃষ্টি পড়ে নাকি, টিয়ার কথা হয় না যে সব সব শুরু হয়েছে।
ও মানে দশের লাঠি একের বোঝা। ও আপনি চাইতেন যে সবারে মিললে সবটা দিতেন, একজনের দিয়া লাভ নাই। তো একটা কাম করি না, বিশ হাজার টাকা থেকে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা প্রেমিক কোন হুজুর আমি দান প্রথম টাকাটা এই বাউন্ডারি থাকবো, আমি আবার এলে আবার আসতে দেখবো। যেই মানুষটা প্রথম দিবেন তার নামটা লিখে যাক, একুশ টাকা শুধু আমি নিজে লিখবো এটা, এটা আর আমি লিখবো, কিছু না পারি টিয়াটা তো লিখছিলাম। একটা লোক দেন হুজুর আমি বিশ হাজার টাকা দিব, একটা লোক হাত তুলবেন, এমন একটা প্রেমিক চাই। শুনেন, টাকা সবাই দেয় না, আর টাকা হলেই সবাই দিবে এমন না, মন মানুষ থাকতে হয়। একটা লোক দেন হুজুর আমি দেবো বিশ হাজার টাকা এই বাউন্ডারির জন্য, কে দিবেন হাত তোলেন? আচ্ছা আচ্ছা, একটা মাহফিল আছে না ডুমুরিয়া না কোন জায়গায়? ডুমুরিয়া, বিশ তারিখ একটা মাহফিল আছে আমার। ডিমরুল, ডিমরুল কোন দিকে এটা? ও হয়ে দিকে গামারার সাথে। আল্লাহ কবুল করুক, আমিন কর। বাবা আপনার নামটা আমি লিখতাম, কলমটা লইছে, আমার শরম দিয়ে না বাজান। আমি কিন্তু খুব শরম পাই এগুলা, কারণ আমার খুব জিতিতে টেয়া না দিলে। একজন কোন হুজুর আমি দেবো বিশ হাজার টাকা, এই প্রথম টাকাটা কে দিবেন হাত তোলেন? একটা ইয়াং বয়স ছেলে বিদেশ থেকে আসছেন, কিংবা আপনার ভাই বিদেশ থাকে, অথবা আপনার ছেলে বিদেশ থাকে, কে দিবেন এক বিশ হাজার টাকা? এই নড়াচড়া করেন না তো, দিলে দিবেন না দিলে নাই, ইয়া করেন না। এই বাউন্ডারির জন্য বিশ হাজার টাকা না দেন, আমরা ঈদগার মধ্যে ঈদগাহ পাকার লাগিয়া মানে টাকা তুলছে আর কি। আমি তো ঈদগার খতিব আজকে নয় বছর ধরে, পরে আমি নিজেই দিয়েছি আড়াই লাখ টাকা। মারা বাগন মারা বাগন না, এইভাবে আমি নিজে আবার তিরিশ লাখ টাকা তুলে লেছি ঈদগার থেকে। ঈদগার মাঝে সমাজের সমস্ত মানুষ নামাজ পড়ে, এটা রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব সমাজের সবার। পুরা সমাজের মধ্যে একটা লোক বিশ হাজার টাকা না দিলে আমি শরম পাবো। দেন বিশ হাজার নাই, বাদ দেন, যত বিশ চাইছি আপনি দিবেন। আরে কয় কি জনাব মোহাম্মদ, ও আচ্ছা সভাপতি সাহেব আমার সাথে বসা, মিসির আলী মিয়াজি, কত? হুম আরো দিতে পারবো, ভবিষ্যতে দিব না, আমি চাইছি বিশ টাকা করবো, আমার না দোষ, উনি তার দিল আমি বিশে চাইলে। আল্লাহ মিসির আলী মিয়াজি সাহেবের দানকে কবুল করেন, আমিন করেন, হায়াতে বরকত দেন। আল্লাহ এই দানের উসিলায় মাতৃকুল পিতৃকুল সবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন, আমিন কর না কি লেগা? শেষ বিশ হাজার যদি কেউ আবার দেন আমি নেব না। আর একজন দিবেন হুজুর আমি দিব দশ হাজার টাকা, কে দিবেন হাত তুলেন?
একজন দশ হাজার। এই দশ হাজার টাকা দুইজন থেকে আমি নেব না। কে দিবেন দশ হাজার? একজন হাত তোলেন দশ হাজার। হ্যাঁ, অন্ধ লাগতো না, গরু বেচা দিয়েন। বাবা, আমি কিন্তু কালেকশন করতে পারি না। এই সভাপতি সাহেব বিশ হাজার দিছে, আমার তো মনে করি এক লাখ টাকা তুলতে পারলে এই টাকাটা কাজ শুরু হয়ে গেলে গা, বাকি কাজটা হয়ে গেলে গেলে কাজ ধরলে মানুষ টাকা দেয়, দৃশ্যমান হইতেইব। আরেকজন দেন দশ হাজার টাকা, আর একজন দিবেন দশ হাজার। কে দিবেন হাত তুলে? আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য কে দিবেন দশ হাজার টাকা? কে? আরেকজন। বাপরে বাপ, বাপরে বাপ। হ্যাঁ, গামারুর অবস্থা এসে ধরে বাবা আমি নাই। ওই দিয়ে আমাদের হুজুরে কে তুললে বলে লাইছে পঞ্চাশ কেজি পাঁচ কেজি, আরে সর্বনাশ। আরেকজন দিচ্ছেন গামারও আবার এক পাঁচশো টাকা দিচ্ছেন নগদ, আল্লাহ কবুল করুক, আমিন করুন। আসেন দাঁড়ায় নবীরে সালাম দেয়, ইয়া নবী।